হ্যালো ভিউয়ার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের জন্য একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, মজার একটি অ্যান্ড্রয়েড অ্যাপস, যেটার মাধ্যমে আপনি সারা বিশ্বের ছেলে মেয়েদের সাথে ভিডিও লাইভ চ্যাটিং করতে পারবেন এবং তাদের সাথে কনভারসেশন করতে পারবেন, তাদের দেখতে পারবেন ভিডিও। আপনি নিজে চাইলে নিজেও ভিডিও লাইভে যেতে পারবেন। অনেক মজার একটি সফটওয়্যার, আপনি আশা করি ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখবেন এবং সফটওয়্যারটির কাজ দেখবেন, খুব ভালো লাগবে আশা করি। তো অবশ্যই বলবো আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য, এটা আপনাদের কাছে অনুরোধ। তো প্লে স্টোরে যাবেন সফটওয়্যার ডাউনলোড করার জন্য, এখানে লিখবেন ভিগো লাইভ। ভিগো লাইভ হচ্ছে খুবই জনপ্রিয় একটি আপনার লাইভ ব্রডকাস্টিং অ্যাপস। তো হয়তো বা অনেকেই এই সফটওয়্যারটি সম্পর্কে জানেন, তো যারা না জানেন তাদের সম তাদের জন্য আমি এই ভিগো লাইভ সফটওয়্যারটি শেয়ার করবো এবং তাদের দেখাবো কীভাবে আপনি ভিডিও চ্যাটিং করবেন আপনার সারা বিশ্বের ছেলে মেয়েদের সাথে, যার যেমন ইচ্ছা আর কি। তো যাই হোক, আপনি ওপেন করবেন, ওপেন করলে এখানে আপনাকে প্রথমেই বলবে যে আপনার সাইন আপ করার জন্য আপনার নাম, ইমেল এটা দিয়ে দিবেন। তো এটা একদম ইজি, পারবেন, সমস্যা হবে না। তো ধরেন আপনি এই যে দেখেন যে এখানে শো করাইছে, আপনি যাদের সাথে কথা বলতে চান তারটা শুধুমাত্র ওপেন করবেন, যাকে ভালো লাগে। তো ধরেন আপনি এটা ওপেন করলেন, এই যে দেখেন উনি এখন লাইভে আছে, তো ওনার সাথে আপনি চ্যাটিং করতে পারেন।
เนี่ย แล้วพรุ่งนี้ไหนอีกอะ ก็เด
high. তো এখানে বাংলাদেশেরও পাবেন, বাংলাদেশের মানুষদেরও পাবেন। আপনার আপনি যখন বাংলাদেশের কান্ট্রি সিলেক্ট করবেন সাইন আপ করার সময়, তখনই আপনার বাংলাদেশ সাজেস্ট করবে বাংলাদেশিদের। তো অলওয়েজ বাংলাদেশি সাপোর্ট ইয়া করবে না। এই যে দেখেন যে ওনারা এখন ওনাকে দেখতেছে চারশো সাত সাতানব্বই জন মানুষ।
Сейчас ко мне моя подружка приедет.
তো এরকমভাবে আপনার যাকে ভালো লাগে, এখানে হাজার হাজার মানুষ লাইভে আছে, আপনি চাইলেই তাদের সাথে কথা বলতে পারেন। এই দেখেন, ধরেন ওনার সাথে আপনি লাইভে চ্যাটিং করতে চান, এই যে দেখেন দেখাচ্ছে। তো এরকম আর কি। তো মজার একটি আপনার সফটওয়্যার, যাদের ওয়াইফাই আছে তারা এটা ব্যবহার করতে পারেন, খুব ভালো একটি সফটওয়্যার। এই যে আপনার এখানে অনেক মানুষ পাবেন, এই যে বাংলাদেশেও আসছে, এই যে দেখেন,
আছে।
এই যে দেখতে পাচ্ছেন, খুব মজার। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনি নিজে চাইলেও লাইভে যেতে পারবেন। আপনার লাইভে আপনি কীভাবে লাইভে যাবেন আমি সেটা দেখাচ্ছি।
More than ever beer.
তো এই যে দেখতে পাচ্ছেন যে অপশনটা, এই অপশনটার মধ্যে আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে আপনার লাইভের টাইটেলটা সিলেক্ট করতে বলবে, এই যে এখানে your live title, আপনি কি টাইটেল দিতে চান এটা দিয়ে দিবেন একটা। তো এরকম টাইটেল দিয়ে তার ট্যাগটা দিয়ে দিবেন, ট্যাগ দিবেন আপনার লাইভ ভিডিও চ্যাটিং এরকম দিয়ে দিবেন। যাই হোক, আপনি গো দিবেন, গো ক্লিক করলে আপনি লাইভে নিজেই চলে যেতে পারবেন। অবশ্যই একটু ভালো করে মেকআপ টেকআপ লাগায় যান, কারণ দেখা যায় অনেক সুন্দর দেখাইতে হইব। তো একটু মজা করলাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই সফটওয়্যারটির কাজ অনেক ভালো একটি সফটওয়্যার। মজা করার জন্য অনেকে আজার ব্যবহার করছেন, আপনারা এটা ব্যবহার করে দেখেন, আশা করি ভালো লাগবে আপনাদের। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবো। এরকম নতুন ভিডিওগুলো আপনার ইউটিউব ওয়ালে পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিবেন। আশা করি লাইক বলতে বলতে আমার আসলে এখন আর মানে আসলে চাইতে মন চায় না, আপনারা অনেকে লাইক দেন না, আসলে লাইক দেওয়া দিলে ভালো লাগে একটু, সেই কারণে লাইক বারবার বলি যে লাইক দিবেন, লাইক দিবেন, লাইক দিবেন। লাইক দিলেও কোনো লাভ নাই, লাইক না দিলেও লাভ নাই, জাস্ট লাইক দেওয়াটা এমনি এমনিতেই একটু ভালো লাগার কারণে। আর কমেন্টস করুন, উৎসাহ দিবেন, উৎসাহ দিলে এটাও আমার কাছে খুব ভালো লাগে। আপনারা অনেক ভালো ভালো কমেন্টস করেন, যার জন্য আমি ভালো ভালো ভিডিও তৈরি করতে উৎসাহিত হই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং বাংলাটেক চ্যানেলের সাথেই থাকবেন।